সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরি নারায়ণী নমস্তে।
নমস্কার বন্ধুরা, ট্যুর ফান অ্যামিউজমেন্ট চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলেছি উড়িষ্যার পুরী জেলার কাকটপুর গ্রামে অবস্থিত প্রাচীন পবিত্র শক্তিপীঠ কাকটপুর মা সর্বমঙ্গলার মন্দিরে। এই মন্দিরের ইতিহাস ও মাহাত্ম্য উড়িষ্যার ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। মা সর্বমঙ্গলা মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল পনেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। করেছিলেন স্থানীয় জমিদার পঞ্চানন মিত্র, যিনি রায়চূড়ামণি নামে খ্যাত ছিলেন। তবে এই দেবীর পূজা ও মাহাত্ম্য আরও প্রাচীন। প্রচলিত কাহিনী অনুসারে একবার প্রবল বৃষ্টিতে এক মাঝি নদীর মাঝখানে আটকে পড়েন। সেই রাতে মা মঙ্গলা তার স্বপ্নে এসে নিজেকে নদীর জলে লুকিয়ে রাখার কথা জানান। তাকে উদ্ধার করে মঙ্গলাপুর গ্রামের প্রতিষ্ঠা করতে বলেন। মাঝি নদীতে ডুব দিয়ে দেবী মূর্তি উদ্ধার করেন। এরপর একটি কাক সেই স্থানটিতে ডুব দিয়ে আর ফিরে না আসায় স্থানটির নাম হয় কাকাটকা বা কাকটপুর এবং দেবী হন কাকটপুর মঙ্গলা। জগন্নাথ মন্দিরের সাথে এই পুরীর সম্পর্ক মন্দিরের ওতপ্রোতভাবে জড়িত। প্রতি বারো থেকে উনিশ বছরে পুরীর জগন্নাথ মন্দিরে নবকলেবর অনুষ্ঠানে যখন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার কাঠের মূর্তি পরিবর্তন করা হয়, তখন পুরীর যে দৈতাপতি পুরোহিতরা থাকেন তারাই কাকটপুর মা মঙ্গলার মন্দিরে এসে প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় মা মঙ্গলা তাদের স্বপ্নে এসে নতুন মূর্তির জন্য উপযুক্ত দারু বৃক্ষের অবস্থান জানান। বন্ধুরা, আজকে আপনারা এই মঙ্গলা মন্দিরের যাগযজ্ঞ, পুজো পাঠ চাক্ষুষ দর্শন করার সুযোগ পেলাম এবং আপনাদেরও সেই সুযোগ করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এবং যার পৌরোহিত্যে অনুষ্ঠানটি চলছে, যাগযজ্ঞের অনুষ্ঠানটি, মহামণ্ডলেশ্বর শ্রী পঞ্চায়েতি আখড়া মহানির্বাণী স্বামী পরমাত্মানন্দ ভৈরবজি মহারাজ, যিনি এই যাগযজ্ঞ পূজা পাঠের পর এই মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব এবং ঐতিহাসিক গুরুত্ব আমাদের সামনে ব্যক্ত করে আমাদের আধ্যাত্মিক পিপাসা যেমন একদিকে নিবারণ করলেন, অন্যদিকে দেবী সর্বমঙ্গলা দেবী প্রতিষ্ঠার ইতিহাস আমাদেরকে সুন্দরভাবে অবহিত করালেন। বন্ধুগণ, ভিডিওটি পুরোটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমরা দেরি করব না, এখন সরাসরি আমরা শুনে নেব মহামণ্ডলেশ্বর শ্রী পঞ্চায়েতি আখড়া মহানির্বাণী স্বামী পরমাত্মানন্দ ভৈরবজি মহারাজের মুখ থেকে এই মন্দিরের সমস্ত ইতিহাস।
মা সর্বমঙ্গলার মন্দিরে কাকটপুরের এই মা সর্বমঙ্গলা অত্যন্ত ঐতিহ্যশালিনী এবং গৌরবময়ী এবং সেই সঙ্গে সঙ্গে মহিমাময়ী। দেবী সর্বমঙ্গলা উড়িষ্যার প্রাচীন দেব দেবীদের মধ্যে অন্যতমা এবং মুখ্যা। বলা হয় ইনি হচ্ছেন জগন্নাথ জননী। প্রাচীন গর্ভ সম্ভূতা এই মা সর্বমঙ্গলা দেবী। আজকে আমরা তার মন্দিরে অবস্থান করছি। পিছনে আপনারা মায়ের দিব্য মূর্তি দর্শন করতে পারছেন। এই মন্দির এবং দেবী প্রাচীন প্রস্তর যুগে, প্রাচীন প্রস্তর যুগের যে প্রাচী সভ্যতা ছিল, যেমন সিন্ধু সভ্যতা, হরপ্পা বা মহেঞ্জোদড়ো সভ্যতা, সেই রকমই আরেকটি সভ্যতা এই ভারতের বুকে ছিল, নাম তার প্রাচী সভ্যতা। সেই প্রাচী সভ্যতার অন্যতম আরাধ্যা দেবী ছিলেন দেবী সর্বমঙ্গলা। দীর্ঘদিন দেবী জলমগ্ন ছিলেন প্রাচী নদীর মধ্যে। এক বর্ষণ বিধৌত রাত্রে মাঝি প্রবর দেবীকে দর্শন পান। যখন তিনি নৌকা নিয়ে প্রাচী নদীর মাঝ বরাবর চলে আসেন, তখন হঠাৎ স্বপ্নাদেশ হয় যে এইখানেই দেবী অবস্থান করছেন। সারা রাত মাঝি ওইখানে অবস্থান করেন এবং মাকে খুঁজতে থাকেন, কিন্তু কিছুতেই মাকে খুঁজে পান না। পরদিন সকালবেলা যখন সূর্যোদয় হচ্ছে, উদীয়মান সূর্যের আলোয়, তখন প্রাচী গর্ভে দেখতে পান যে একটি জলবিন্দু আশ্চর্য জ্যোতির্ময় হয়ে ঘূর্ণাবর্ত হচ্ছে এবং সেই জলবিন্দুকে লক্ষ্য করে মাঝি ব্যাকুলিত চিত্তে জলের মধ্যে অবগাহন করেন এবং একটি শিলামূর্তি তার হস্তস্পর্শ হয়। সেই শিলামূর্তিকে যখন তুলে নিয়ে আসা হয়, সেই দেবী হচ্ছেন বর্তমানের উড়িষ্যার কাকতপুরের আরাধ্যা মা সর্বমঙ্গলা জগন্নাথ জননী। যেখান থেকে এই দেবী মূর্তি উত্থিত হয়েছিল, মাঝি সবিস্ময়ে দেখে সেখানে এসে একটি কাক জলের মধ্যে পড়ল এবং তারপর সে আর উঠল না। সেই থেকেই এই জায়গার নাম হয়ে যায় কাকতপুর। উড়িয়া ভাষায় কা শব্দের অর্থ হচ্ছে কাউ, কাউ বা কাক। আর আটক করা যে কাক, যে কাক আটকে আছে, উড়িয়া ভাষায় তাকে বলা হয় কাকাও, আও, তাও, কাও। এই কাকতপুর শব্দটা এই কাকের আটককৃত কাকের যে অনুষঙ্গ তার থেকে নিষ্পন্ন হচ্ছে। আগে এই গ্রামের নাম আলাদা ছিল। দেবীর আবির্ভাবের পর থেকে এই গ্রাম কাকতপুর বলে খ্যাত হয়। গ্রাম্য দেবী হিসেবে এবং প্রধানা দেবী হিসেবে এখানে দেবী সর্বমঙ্গলার অধিষ্ঠান এবং কাকতপুরে সোমেশ্বর মহাদেব মন্দির আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে পনেরোশো আটচল্লিশ সালে এই মন্দিরের পুনর্নির্মাণ করেন পঞ্চানন মিত্র রায় চূড়ামণি বলে একজন ভক্ত, বিখ্যাত জমিদার, তাঁরই অধ্যক্ষতা, এবং তিনি ছিলেন জাতিতে সম্ভবত বাঙালি। ফলে এই কাকতপুরের সর্বমঙ্গলা মন্দির বাঙালির অস্মিতার জায়গা, গর্বের স্থান এবং উড়িষ্যার মুখ্য শক্তিপীঠ ক্ষেত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, কাকতপুরের মা সর্বমঙ্গলাকে জগন্নাথ জননী বলে সকলে শ্রদ্ধা করেন এবং মান্যতা আছে। প্রতি বারো বা আঠেরো বছর অন্তর যখন নবকলেবর হয়, সেই নবকলেবর সময় এই মন্দিরে এসেই ব্রহ্মদারু উড়িষ্যার কোথায় অবস্থান করছেন সেই ব্যাপারে মা স্বপ্নাদেশ দেন পান্ডা ঠাকুরদের বা যারা ওই বনযাগের জন্য বেরিয়েছেন সেই সমস্ত পান্ডাদেরকে। মায়ের কাছে অনুমতি নিয়ে পান্ডারা সেই সেই স্থানে যান এবং সেখানে প্রভু জগন্নাথদেব, বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শনজির ব্রহ্মদারু তারা অন্বেষণ করেন। এবং শ্রীমন্দিরের যখনই কোনো বিষয়ের প্রয়োজন হয়, মাতৃ আজ্ঞার দরকার হয় এবং জগন্নাথ দেবের বিভিন্ন নীতিকান্তিতে যখনই মায়ের হস্তক্ষেপের প্রয়োজন হয়, এই কাকতপুরের সর্বমঙ্গলা মন্দিরে এসে পান্ডারা ধর্ণা দেন এবং দৈবাদেশের জন্য তারা অপেক্ষা করেন। এই দেবী অত্যন্ত জাগ্রতা। যারা মনে মনে বিভিন্ন কামনা বাসনা করছেন এবং যারা বিভিন্ন কামনা নিয়ে উড়িষ্যাতে আসছেন, তাদের জন্য বলবো অতি অবশ্যই কাকতপুরের মা মঙ্গলাকে আপনারা দর্শন করুন, মা মঙ্গলার কাছে এসে মানত করুন, মা মঙ্গলাকে আপনার মনের ব্যথা যন্ত্রণার কথা জানান। পুরী থেকে পঞ্চান্ন কিলোমিটার মাত্র দূরে এই সুবিখ্যাত অথচ প্রায় অজানা দেবী সর্বমঙ্গলার মন্দির অবস্থান করছেন। আমরা কাকতেশ্বরী মাকে প্রণাম জানাই, প্রণাম জানিয়ে বলি আমাদের সমস্ত বাধা তিনি যেন দূর করেন। আপনারা সকলে যে যেখান থেকে শুনছেন সেখান থেকেই হাত জোর করে বলুন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
স্বাহা রিং স্বাহা রিং স্বাহা রিং স্বাহা রিং স্বাহা রিং স্বাহা।